ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অচল অবস্থা এখনও কাটেনি। মেয়র ইস্যুতে ইশরাক হোসেনের আন্দোলন আবারও চলমান, এখনও চলমান এবং এটা চলমান থাকবে যতদিন পর্যন্ত তাকে শপথ পড়ানো হবে না ততদিন পর্যন্ত চলমানই থাকবে। সরকারের বিরুদ্ধে আন্দোলন চলবেই এবং নগরবাসী ভোগান্তিতে পড়বে, নগরবাসী নগরের সিটি কর্পোরেশনের কোনো সেবা পাবে না, এমনটাই এখন নগরবাসীর বাস্তবতার হয়েছে। তাহলে সরকারের দায়বদ্ধতা, জনগণের প্রতি সরকারের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার কি হবে? সরকার জনগণের জন্য কি করছে, কিংবা যারা আন্দোলন করছে তারাই বা জনগণের জন্য কি ভাবছে? আবার লন্ডনে বিএনপির সঙ্গে যে সমঝোতামূলক মিটিং হলো, সেই মিটিংয়ে কেন ইশরাক হোসেন ইস্যু আলোচিত হলো না, সেই ইস্যুর কেন সমাধান হলো না, যার কারণে নগরবাসী চরম ভোগান্তিতে পড়েছে এবং ভোগান্তি সহ্য করে আসছে বিগত মাসাধিক কাল থেকে। বিগত প্রায় দুই মাস ধরে এই ভোগান্তি চলছে নগরবাসীর বিভিন্নভাবে। এই যে এই যে ভোগান্তি, এই ভোগান্তি থেকে কি নগরবাসীর নিস্তার নেই? কি অবস্থা, কি পরিণতি হচ্ছে, নির্বাচন কমিশন কি করছে, সরকার কি করছে, বিএনপি কি ভাবছে, সরকারের সঙ্গে বিএনপির মিটিংয়ে কি ফয়সালা হলো, কি আদতে রেজাল্ট আসলো, সেই ব্যাপারগুলো আসলে ধোঁয়াশাচ্ছন্নই থেকে যাচ্ছে। দর্শক, সেই আলোচনা করে সেখান থেকেই কোনো কিছু বের করার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কথা, সেখানে আন্দোলন চলছে, অবিরাম চলবে, যতক্ষণ দাবি আদায় না হবে ততক্ষণ আন্দোলন চলবে। আজকে ইশরাক হোসেন একটা নতুন ঘোষণা দিয়েছেন, সেটা হচ্ছে যে আন্দোলন চলবে, চালু থাকবে জরুরি নাগরিক সেবা। জরুরি নাগরিক সেবা বলতে কি বোঝেন? জন্ম নিবন্ধনের কাজ, এরকম মানে যেটা না করলেই না, এরকম এক দুইটা জরুরি সেবা করার সুযোগ তারা দেবেন। নগরবাসীর কি এমন পাপ যে তারা এই ভোগান্তি পোহাবে, তারা সিটি কর্পোরেশনের সুযোগ সুবিধা বঞ্চিত হবে আন্দোলনের কারণে, সরকারের একগুঁয়েমির কারণে, নির্বাচন কমিশনের ব্যর্থতার কারণে? জনগণের কথা ভাববে কে তাহলে? সরকার এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে, সরকার নতুন আশা জাগানোর কথা বলছে, সরকার শেখ হাসিনা সরকারকে ফ্যাসিস্ট বলছে, শেখ হাসিনা সরকার যা করেছে সব কিছুকে ভুল বলছে, তাহলে আমি যখন শেখ হাসিনা সরকারের সব কিছুকে ভুল বলছি, সব কিছুকে দুর্নীতি বলছি, সব কিছুকে বাংলাদেশের বিরুদ্ধে কাজ বলছি, এখন তো তাহলে তার উল্টো চিত্রটা আমার দেখার কথা, কিন্তু আদৌ কি সেটা দেখছি, নাকি আগের মতোই যেই লাউ সেই কদুই চলছে? ওই যে অনেকে বিভিন্ন জায়গায় আলোচনা করছেন যে আগেই তো ভালো ছিলাম, ব্যাপারটা কি সেটাই কি সত্য হতে দেবে সরকার, সেটাই কি সত্য হয়ে যাবে? তাহলে এই সরকারের কাছে যে প্রত্যাশা, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে মানুষের যে এত বেশি প্রত্যাশা, আকাশসম প্রত্যাশা, সেই প্রত্যাশার কি হবে? সরকার হাত গুটিয়ে কেন বসে রয়েছে? কেন এত সামান্য একটা বিষয়ে, এত সামান্য একটা ইস্যুতে সমাধান আনতে পারছে না? এত জিদ কেন সরকারের? কেন সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কেন জিদ ধরে বসে আছেন যে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে বসতেই দেব না? কেন ইশরাক হোসেনই বা জিদ ধরে বসে আছেন যে এই অল্প কয়েকদিনের জন্য তাকে মেয়র হিসেবে বসতেই হবে? কেন বিএনপি দলীয়ভাবে এই সমস্যার সমাধানে উদ্যোগ নিচ্ছে না, যখন লন্ডনে নির্বাচন নিয়ে মিটিং হচ্ছে, লন্ডনে রাজনৈতিক সংকট সমাধানের উদ্যোগ হচ্ছে এবং আশার আলো দেখছে পুরো জাতি যে সংকট বোধহয় কেটে যাচ্ছে, তখন সেখানে কেন এত বড় আলোচনা হচ্ছে না? রাজধানী ঢাকায় ঢাকার অর্ধেক মানুষ যে ভোগান্তিতে রয়েছে, ঢাকায় যদি দুই কোটি মানুষ থাকে, ধারণা করা হয় দুই কোটির অনেক বেশি মানুষ রয়েছে, ধরে নিলাম ঢাকায় দুই কোটি মানুষ আছে, তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে তো এক কোটির বেশি মানুষ রয়েছে। এই এক কোটির মানুষের যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা বঞ্চিত করে সরকার কিভাবে চুপ করে বসে থাকে? কেন, কিভাবে বিএনপি বা এই সমাধানের সমা এই সমস্যার সমাধান না করে বসে আছে? নির্বাচন কমিশন কার আজ্ঞাবহ হয়ে বসে আছে? আদালতের রায় আসার পরেও নির্বাচন কমিশন এই ব্যাপারে কেন সঠিক ব্যবস্থা নিচ্ছে না? প্রশ্নগুলো সামনে এসেই যায়। আজকে ইশরাক হোসেন আন্দোলনে শরিক হয়েছেন এবং সেখানে ঘোষণা দিয়েছেন যে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। সরকার বসে বসে কি আঙুল চুষবে? সরকার কি মানে এই এই রথ দেখেই যাবে? সরকার কি কোনো সমঝোতা সমঝোতার উদ্যোগ নেবে না? এই এক কোটি মানুষ কি ভোগান্তির মধ্যেই থাকবে? আর আন্দোলনের জন্য ওই এলাকায় যে ধরনের যানজট তৈরি হয়, যেভাবে মানুষের চলাচলে বিঘ্ন ঘটে, সেই ঘটনাগুলো কি প্রতিদিন চলতে থাকবে? একই চেহারা আমরা দেখতে থাকবো? সরকার নির্বিকার বসে থাকবে? ইশরাক হোসেন কি বলছেন? ইশরাক হোসেন বলছেন যে মেয়র পদে তিনি বলেছেন যে ইশরাক হোসেন সরকারকে আহ্বান জানাচ্ছি, আপনারা দ্রুততম সময়ের মধ্যে এটা নিষ্পত্তি করেন, তাহলে অচল অবস্থা কেটে যাবে। এই সমস্যা সুরাহা না হওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমাদের এই আন্দোলন চলমান থাকবে। স্থানীয় সরকার উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করেছেন, আন্দোলন চলমান থাকবে। অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে সরাসরি দোষারোপ করা হচ্ছে আবারও। এখান থেকে ফিরে আসার কোনো সুযোগ নেই, এই লড়াই থেকে ফিরে আসার কোনো সুযোগ নেই। তিনি বলেন, প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো তিনি যেন এই বিষয়টি সরাসরি নিজে তত্ত্বাবধান করেন, বিষয়টি দেখেন। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা নিয়মতান্ত্রিক রাষ্ট্র পরিচালনায় পরিচালনায় বিশ্বাস করি। এখন আমাদের আন্দোলন যেভাবে চলছে কোনো অবস্থাতেই আমরা এখান থেকে ফিরে যেতে পারি না। আদালতের রায়, জনগণের রায়কে আপনারা মেনে নিন। তিনি এটাও বলেছেন যে প্রধান উপদেষ্টাকে ভুল বোঝানো হয়েছে, শপথ পড়ানো হলে পূর্বের সরকারের অবৈধ নির্বাচন প্রমাণিত হবে। বিএনপি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান চায়, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে কথা বলেছেন, যে কথা সরকারের পক্ষ থেকে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াদের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা বিগত সরকারের নির্বাচনকে অবৈধ নির্বাচন বলছি, অগ্রহণযোগ্য নির্বাচন বলছি। আবার বিগত সরকারের নির্বাচনে নির্বাচনের রেজাল্ট আদালতের মাধ্যমে নিয়ে সেই নির্বাচনকে এক ধরনের বৈধতা দিয়ে স্থানীয় সরকারের প্রতিনিধি হিসেবে শপথ পড়তে চাচ্ছি, এটা দ্বিচারিতা কিনা? বিএনপি এই ব্যাপারটাও ভেবে দেখবে কিনা যে আওয়ামী লীগের নির্বাচন যদি অবৈধই হয় তাহলে ইশরাক হোসেন যে মেয়রের জন্য দাবি করছেন এবং সেই মেয়রের জন্য দাবি করার মাধ্যমে আওয়ামী লীগের নির্বাচনটাকে এক ধরনের বৈধতা দেয়া হয় কিনা। ইশরাক হোসেন অবশ্য পাল্টা যুক্তি দিয়েছেন যে সেই নির্বাচন যে অবৈধ ছিল আদালতের রায়েই সেটা প্রমাণ হয়েছে। আদালতের রায় আগের নির্বাচনের ফলাফল বাতিল করে যে নতুন নির্বাচনের ফলাফল দিয়েছেন সেটার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আগের নির্বাচন অবৈধ ছিল, অর্থাৎ আগের নির্বাচনের ফল অবৈধ ছিল। তিনি বলছেন ফল অবৈধ ছিল, ফল অবৈধ মানেই নির্বাচন অবৈধ। এভাবে যুক্তির যুক্তি পাল্টা যুক্তি সরকার, ইশরাক হোসেন সরকার, বিএনপি এভাবে চলছে। নির্বাচন কমিশন চুপ করে বসে আছে আর ভোগান্তি পোহাচ্ছে নগরবাসী। এই ভোগান্তি যদি পোহাতেই থাকি আমরা, আমরা সাধারণ মানুষ যদি এই ভোগান্তির মধ্যেই থাকি, তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখানো হচ্ছে কেন? মিছে মিছে আমাদের স্বপ্নের রাজ্যে কেন নিয়ে যাওয়া হচ্ছে? পরিষ্কারভাবে বললেই তো পারে সবাই যে যে লাউ সেই কদুই, যেমনই চলছিল বাংলাদেশ তেমনটাই চলবে, শুধুমাত্র ক্ষমতার পালাবদল হবে। শুধুমাত্র ক্ষমতার পালাবদলের জন্যই কি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এত আয়োজন, এত বড় আন্দোলন, এত বড় বিপ্লব, এই এই যে গর্ব, এই গর্বগুলো কি ম্লান হয়ে যাচ্ছে না এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে, সরকার সরকারের নিষ্ক্রিয়তার মাধ্যমে? আমার মনে হয় প্রশ্নগুলো সামনে এসে যাবে অনেক বড় আকারে এবং এই প্রশ্নের সমাধান জনগণ খুঁজবে আগামীতে এবং জনগণ ঠিকই কাঠগড়ায় দাঁড় করাবে আপনাদের যারা এইগুলোর পেছনে কলকাঠি নাড়াচ্ছেন। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে।